আর কোচবিহারে কি ঘটনা ঘটেছে ইতিমধ্যেই আপনাদের মনে করিয়ে দিই। এসপির বাংলোর সামনে বাজি ফাটানোকে কেন্দ্র করে এসপি হাতে বাঁশ নিয়ে, লাঠি নিয়ে তিনি চলে গেলেন মারতে। দেখুন,
কোচবিহার শহরের রেল গুমটি এলাকা, এখানেই police সুপারের বাংলো। সোমবার কালীপুজোর রাতে এসপির বাংলোর কাছে শব্দবাজি ফাটাচ্ছিলেন স্থানীয় কয়েকজন। অভিযোগ, এর জন্য তাঁদের লাঠিপেটা করেন কোচবিহারের এসপি। এ নিয়ে পরের দিন অর্থাৎ মঙ্গলবার এসপি বাংলোর কাছে বিক্ষোভ দেখান স্থানীয়রা। 10 বিক্ষোভকারীকে গ্রেপ্তার করে police.
আমরা যেহেতু আন্দোলন করেছিলাম, তার জন্য ওনারা আমাদের থানায় নিয়ে এসেছে।
বুধবার ধৃতদের কোচবিহার জেলা আদালতে তোলা হয়। তাঁদের বিরুদ্ধে খুনের চেষ্টা এবং গাড়ি ভাঙচুরের অভিযোগে মামলা রুজু হয়েছে। এদিন ধৃতদের মধ্যে 3 জনের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে আদালত। বাকি 7 জনের মধ্যে 5 জনের police হেফাজত এবং 2 জনের জেল হেফাজত।
এখানে police যেটা মামলা দিয়েছে যে এরা হচ্ছে রাস্তা অবরোধ করেছে, কিন্তু আমরা রাস্তা অবরোধের কোনো ধারা এই মোকদ্দমায় দেখতে পাইনি। police মামলা দিয়েছে এরা নাকি খুন করবার উদ্দেশ্যে ওখানে জড়ো হয়েছিল এবং কিছু police কর্মীকে মারধর করেছিল, সরকারি কাজে বাধা দিয়েছিল এবং পুলিশের গাড়ি ভাঙচুর করেছিল, কিন্তু police সিজার লিস্টে সেই সমস্ত কিছু পাঠায়নি।
এই ঘটনা ঘিরে রাজনীতির হাওয়া গরম। ময়দানে নেমেছে বিজেপি। বুধবার কোতোয়ালি থানার সামনে তারা বিক্ষোভ দেখায়।
হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? একটা জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ। সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে।
বাজি ফাটানো নিয়ে যেটা সমস্যা আছে সেটা কিন্তু কোর্টের রায়ে আছে, তো সেটা তো কোর্টে গিয়ে বলতে পারে। এই ধরনের কথাবার্তা যে বলে তার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সবসময় একটা সন্দেহ থাকে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, news18 bangla.
এসপির লাঠি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন বলে মারধর খেলেন এই এরাই প্রতিবাদীরাই। আর এই ভদ্র মহিলাকে দেখুন, মোচ্ছব করা হবে প্রতিবেশীদের একেবারে যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে, কিন্তু সেই মোচ্ছবের কখনো বলা যাবে না বাজি ফাটানো, মদ খাওয়া, প্রতিবাদ করা যাবে না। প্রতিবাদ করলেই মারধর, অন্য প্রতিবেশীদের ব্যাপক মারধর এই মহিলাকে। কথা বলবো, সরাসরি চলে যাব প্রতিনিধি সুদীপ্তর কাছে। সুদীপ্ত, একেবারে চিহ্নিত করা গেছে কারা কারা এই মারধরে জড়িত, এবং জানা যাচ্ছে যে প্রথমে নাকি ব্যস্ততার জন্য অভিযোগ নিতে চায়নি police.
একদমই অয়নদা, Elgin Road, Ashutosh Mukherjee road 4B এবং এই রোডেরই বাসিন্দা এবং তার একজন বয়স্ক ভদ্রমহিলা এবং এই বৃদ্ধার নাম হচ্ছে অনুপমা চৌধুরী। তিনি যেটা অভিযোগ করছেন যে তার বাড়ির ওপর তলায় যারা থাকেন মূলত তারাই ঠিক একদম রাত্রেবেলা 1:30 নাগাদ বাজি ফাটাচ্ছিলেন এবং যখন তার অভিযোগ করা হয় এবং তার প্রতিবাদ করা হলে পরে উল্টে বৃদ্ধাকেই মারধর করা হয়। যে বাড়িতে বৃদ্ধা থাকেন তার সঙ্গে তার এক আত্মীয় থাকেন নির্মল দাস, তাকেও কিন্তু মারধর করা হয়েছে বলে অভিযোগ।
আচ্ছা,
এবারে যখন ভবানীপুর থানায় তিনি অভিযোগ করতে আসেন 21 তারিখ রাতেই, ঠিক তখন কিন্তু police সেই অভিযোগ নেয়নি, অর্থাৎ পুলিশের বিরুদ্ধে একটি উদাসীনতার অভিযোগ করছেন সেই বৃদ্ধা অনুপমা চৌধুরী। একই সঙ্গে 23 তারিখ এসে ছজনের নামে অভিযোগ দায়ের করে গিয়েছেন ওই বৃদ্ধা এবং তার।
সেই ছজনের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হলো?
দেখো, এখনো পর্যন্ত কোনো পদক্ষেপের কথাই কিন্তু পুলিশের পক্ষ থেকে দেখা যায়নি বা জানাও যায়নি।
বাহ,
যেটা জানা গেল যে সকালবেলা এসে ওই ছজনের নামে 21 তারিখের ঘটনা 23 তারিখে এসে তাদের এই ছজনের নামে অভিযোগ করা হলো, কিন্তু এই অভিযোগের ভিত্তিতে এখনো কোনো অ্যাক্টিভিটি পুলিশের পক্ষ থেকে করা হয়নি বলে জানা যাচ্ছে ওই বৃদ্ধার থেকেই। অয়নদা,
কবে করা হবে, কত কত দ্রুত করা হবে, দ্রুত পদক্ষেপ করা হোক, আমরা চাই।
বাথরুমের মধ্যে ভাঙাচোরা, ওখানে রাত্রি 1:30টার সময় বাজি ফাটাচ্ছে, রাত্রি 1:30টার সময় ঘুমিয়েছি, ঘর একদম বারুদে ভর্তি হয়ে গেছে। এরকম রাত্রি 12টা 1টা 1:30 অবধি এটা কি হচ্ছে বলতে গেছি, ওরা আমাকে ধরে এমন মেরেছে, আমি সব জায়গা দেখাতে পারবো না। এনাকে বলেছি বুকে কি ঘুষি লাথি কি অবস্থা, এই বেচারি বাঁচাতে গেছে, ওরে কি মার এনাকে। কালী পুজোর দিন এসেছি, না বলছে এখন কি করে কমপ্লেন নেব, দেখছেন না পুরো ঘরে আগুন লেগে গেছে।
কমপ্লেন কি সেদিন নেয়নি? আজকে কি কমপ্লেন হলো?
না না, সেদিন 21 তারিখেই।
এসএসকেএমে নাবালিকাকে যৌন হেনস্থা, অমিত মল্লিক নামে এক ব্যক্তি গ্রেফতার। এই ব্যক্তি আগে এসএসকেএমে কাজ করত এবং তারপরে তার চাকরি চলে যায়, তারপরে এখন আবার এনআরএসে কাজ করে। কিন্তু এনআরএস থেকে এসএসকেএমে কি করতে এসেছিল এবং এই ঘটনা কিভাবে ঘটলো জানবো। আমার সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি প্রীতি। প্রীতি,
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে এই অমিত মল্লিক, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং আলিপুর কোর্টে তোলা হবে, এর বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এর আগেও, তাই জন্য তার যে কাজ, সেই কাজ থেকে বহিষ্কৃত হয় সে। এবং পরবর্তীতে এনআরএস হাসপাতালে সে কর্মরত ছিল এমনটাই জানা যাচ্ছে police সূত্র মারফত।
হ্যাঁ,
গতকাল এই অমিত মল্লিক সে তার যে পুরনো ইউনিফর্ম, সেই পুরনো ইউনিফর্ম পরেই হাসপাতাল চত্বরে ঢোকে এবং স্বাভাবিকভাবেই যেহেতু পুরনো ইউনিফর্ম পরে থাকে,
বহিষ্কার করা হয়েছিল এসএসকেএম থেকে, এনআরএস এ আবার কাজ করে, এনআরএস থেকে এসএসকেএম এ ঢুকলো কি করে, ঢুকতে দিল কে?
সে যে পুরনো ইউনিফর্ম পরেছিল স্বাভাবিকভাবেই সেই পুরনো ইউনিফর্মের জন্য তাকে বোঝা যায়নি।
আচ্ছা,
এবং ঠিক পুলিশও এই প্রশ্ন, তুমি যে প্রশ্নগুলো করছো সেই প্রশ্নের তদন্ত করার জন্যই আজকে তাকে আলিপুর কোর্টে নেওয়ার পরে যে পুলিশি হেফাজত, সেই পুলিশি হেফাজতের জন্য আবেদন করবে। এবং গতকাল যে ঘটনা ঘটেছে, এই 14 বছরের নাবালিকাকে তাকে ওয়াশরুম অর্থাৎ বাথরুমে ডেকে নিয়ে গিয়ে যৌন হেনস্থা, এমনটাই অভিযোগ। এবং ঠিক রাতেই তাকে গ্রেফতার করা হয় সিসিটিভি ফুটেজ থেকে। আর কিছুক্ষণের মধ্যেই তাকে আলিপুরের বিশেষ আদালত, যেহেতু আজকে ছুটির দিন, নর্মাল ডেজে কোর্ট যেমন বন্ধ থাকে, এই যে স্পেশাল কোর্ট, সেই স্পেশাল কোর্টে এই অমিত মল্লিককে তোলা হবে এবং পরবর্তীতে তার যে শুনানি তাই সেই দিকে তাকাতে হবে আমাদের।
ওকে, বেশ, দেখা যাক police তদন্তে কি উঠে আসে। আর মেয়র ফিরহাদ হাকিম তিনি কি বলছেন এই ঘটনা নিয়ে দেখুন।
Law will take its own course এবং শক্তভাবে এটার মোকাবিলা করতে হবে এবং সমাজের মধ্যে সবাইকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
গতকালই দেখিয়েছিলাম গাইঘাটায় ডাক্তারের বোন এবং তার বন্ধু কটূক্তি শুনে তারপরে তারা প্রতিবাদ করে, মারধর শুরু হয় এবং তারপরে ওই ডাক্তার তিনি ছুটে যান, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তিনি ছুটে যান ওদের কাছে, কিন্তু তিনিও তাকেও রেয়াত করেনি দুষ্কৃতীরা। তাতে চারজনকে গ্রেফতার করা হয়েছে এখনো পর্যন্ত। চিকিৎসককেও মারা হয়েছে, প্রফেসর ডাক্তারকেও মারা হয়েছে। কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, এরা কারা? তারা কি গাইঘাটারই বাসিন্দা এবং এই চাঁদপাড়ারই বাসিন্দা? police কি বলছে?
দেখো গতকাল যে অভিযোগের ভিত্তিতে আমরা খবর করেছিলাম News18 Bangla একাধিকবার সেই খবর দেখানো হয়েছে এবং এই খবরের দেখানোর পরেও বলা যেতে পারে নড়ে চড়ে বসে প্রশাসন।
হ্যাঁ,
গতকাল সন্ধ্যায় প্রাথমিকভাবে অরিন্দম রায় নামে একজনকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে আরো তিনজনকে গ্রেপ্তার করে, মোট চারজনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
ধৃতদেরকে আজকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং এরা প্রাথমিকভাবে প্রথম যে কটূক্তি এবং ওই মহিলা তার বন্ধুকে মারধর, সেই ঘটনার সঙ্গে এরা জড়িত ছিল এবং পরবর্তীতে মূল অভিযুক্ত অর্থাৎ ডাক্তারকে যে মেরেছিল সেই মূল অভিযুক্ত এখনো গ্রেপ্তার নয়।
হুম হুম,
পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে এখনো মূল অভিযুক্ত গ্রেপ্তার নয়, তাকে গ্রেপ্তারের দাবি তোলা হয়েছে এবং এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। যে যুবতীর সঙ্গে এই ঘটনা ঘটেছিল তিনি আতঙ্কিত, তিনি জানাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত মূল অভিযুক্ত গ্রেপ্তার হচ্ছে রীতিমতন আতঙ্কের মধ্যে রয়েছেন তারা।
খুব স্বাভাবিক।
তারা চাইছেন দ্রুত police আরো পদক্ষেপ গ্রহণ।
আমরাও চাই মূল অভিযুক্ত দ্রুত গ্রেফতার করা হোক, মূল অভিযুক্তকে, এবং কড়া শাস্তি।